তিনশো সত্তর টাকা হয়েছে না? এখানে কত টাকা আছে দেখো তো। এখান থেকে তিনশো। আসসালামু আলাইকুম, তাড়াতাড়ি আসেন। একজনকে তো ভাই, একজনকে ধরবো, একজনকে আজকে ধরবো, একজনকে ধরবো। এই বাবু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি?
রাজীব।
হ্যাঁ, এগুলো একটা কত টাকা করে?
রাজীব। দশ টাকা করে।
কত?
দশ
মামুনি এটা একটা নাও, এটা একটা নাও, এটা তোমার জন্য নাও। চলে যাও, চলে যাও, চলে যাও। ভাই এগুলো খালি করতে হবে ভাই, এগুলো কাউকে দেন তো, দিয়ে দেন, বাচ্চাদেরকে দিয়ে দেন। একটা কত করে?
দশ টাকা করে।
একটা দশ টাকা। তোমার নাম কি?
রাজীব।
রাজীব। ভাই আপনি একটু বাচ্চাদেরকে দেন। আপনার নাম?
জাকারিয়া, এই যশোর জেলা।
কোন জেলা থেকে? আমি চট্টগ্রাম জেলা থেকে আসছি।
ও আচ্ছা, আমি আপনার অনেক ভিডিও দেখি ভাই।
তাহলে আপনি একটু কষ্ট করে এগুলা বাচ্চাদেরকে দেন। কয়টা নিলাম?
তিনটা।
কত টাকা হলো?
তিরিশ টাকা।
আচ্ছা তুমি অঙ্কে কত কত পাও আমি দেখি। নাও বাচ্চাদেরকে দাও। কয়টা হলো গুনতে থাকো। কয়টা হলো?
সত্তর।
হ্যাঁ আচ্ছা বাচ্চাদেরকে দাও, বাচ্চাদেরকে দেন, বাচ্চাদেরকে দেন।
সত্তর টাকা হলো সাতটা।
হ্যাঁ কত টাকা হলো?
দশটা একশো টাকা।
আচ্ছা একশো টাকা। এগুলো একটু বাচ্চাদেরকে দেন আপনি। ওর ব্যবসা আজকে জমজমাট করবো, ব্যবসা জমজমাট করতেছি আর কি। হ্যাঁ নেন, এটাও নেন, বাচ্চাদেরকে দেন না, আশেপাশে ওই যে বাচ্চারা আছে। এই যে এই দুইটা তোমার জন্য, নাও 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 নাও।
আপনার লাইভ প্রোগ্রাম দেখি।
তাই নাকি? নাও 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 না।
নাও নাও নাও।
আচ্ছা কয়টা হলো ভাইয়া?
চোদ্দ টাকা।
চোদ্দটা। চোদ্দটা। ভাই এই দুইটা দেন, বাচ্চাদেরকে দেন, শেষ করতে হবে এগুলা।
এই এই আমার মাইয়া তোমারে দেখে টিকটকে।
আমাকে দেখে।
হ্যাঁ, আমার বাড়ি সিরাজগঞ্জ।
আপনার বাড়ি কোন জেলা? সিরাজগঞ্জ। এখানে কি যশোরে কি?
আমি পল্লী বিদ্যুৎ জব করি,
ও আচ্ছা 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 ঠিক আছে।
পল্লী বিদ্যুৎ আছি তো।
আচ্ছা তুমি তুমি আমার ভিডিও দেখো?
ওই যে ইউটিউবে দেখে।
হ্যাঁ।
এই নাও আরো দুইটা, তোমার বান্ধবীদেরকে দিবা, ঠিক আছে? আপনারা একটা দুইটা নেন, আর দেন বাচ্চাদেরকে দেন। এই দেন ভাইয়া, কয়টা হলো?
তেইশটা।
তেইশটা।
হ্যাঁ, মানে এটা
ভাইয়া দেন, বাচ্চাদেরকে দেন,
এই ভিডিও ছাড়বে কবে?
বাচ্চাদেরকে দেন, বাচ্চাদেরকে।
হুম,
এই ভিডিও করে লাভ আছে, ছাড়বো, দেখে ভালো লাগবে ছাড়লে।
ছাড়বেন কবে?
ভাইয়া বাচ্চাদেরকে দেন। ভাইয়া একটু শেষ করে ফেলেন, একটু শেষ করে ফেলেন। ও আজকে কয়টা নিয়ে বের হয়েছে দেখি, ওদিকে দিয়ে দেন। আহ বাচ্চাদেরকে দাও।
আহ শেষ।
সাঁইত্রিশ সাঁইত্রিশ চাইছে না,
হ্যাঁ, সাঁইত্রিশটা ভাইয়া, এটাই বাস্তব। ভাইরা কি কোচিং করে বের হচ্ছেন? ও আচ্ছা, কয়টা কয়টা হলো?
সাঁইত্রিশ
সাঁইত্রিশটা। কয়টা বাজে সকালে বাসা থেকে বের হইছো? হুম, সকালে কয়টা বাজে বের হইছো?
তিনটে, এ দুপুর তিনটে।
দুপুর তিনটা। কয়টা বিক্রি করছো?
তাহলে বিক্রি মেলা করিলাম।
কয়টা কয়টা বিক্রি করছো? কত টাকা আছে পকেটে দেখাও দেখি আজকে। এটা একটু ধরো, ব্যবসায়ীর পকেটে আমাকে আমাকে দাও দেখি। অনুমতি ছাড়া পকেটে হাত দিচ্ছি। ব্যবসায়ীর পকেটে অনেক টাকা। তোমার ঘরে কে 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 আছে বলো? সব মিলে কত টাকা আছে? দুইশো টাকা, তিনশো টাকা আছে?
হ্যাঁ, দুই তিনশো টাকা আছে।
কত টাকা আছে দেখো তো? দুই তিনশো টাকা আছে। ঘরে কে কে আছে? একটু বসো বসো। ঘরে কে কে আছে?
আব্বু আছে, আম্মু আছে, আর ভাই।
আব্বু কি করে?
আব্বু বাড়ি বানায়, বাড়ি মা বানায়,
হ্যাঁ, আব্বু কি করে? একটু বসেন তো, কি কি বলতেছে? আব্বু কি করে?
বাড়ি বানায়।
বাড়ি এইগুলো বানায়, বাড়িতে এইগুলো বানায়।
কোনগুলা?
হ্যাঁ, এগুলা
এগুলো বানায়। আম্মা কি করে?
আম্মু বাড়ি কাজ করে।
আচ্ছা, তুমি এখন বলো, আমি তোমার থেকে সাঁইত্রিশটা মনে হয় নিলাম না?
হুম।
এর আগে কয়টা বিক্রি করছো?
এর আগে তাহলে সাঁইত্রিশ নিয়ে আছে একাত্তরটা, একাত্তর।
আজকে কয়টা নিয়ে আসছো? একাত্তরটা। না, মেলা টাকা, মেলা মেলা লাভ হয়েছে তোমার। হ্যাঁ, পড়াশোনা করো?
না, ভালো লাগে না।
কেন করো না? তোমরা কয় ভাই কয় বোন বলো তো একটু?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। তুমি কি সবার ছোট?
মাইজে
মেজো। তোমার বড়টা কি করে?
ভ্যান চালায়, ভ্যান চালায়।
হ্যাঁ, ভ্যান চালাই। আচ্ছা, তাহলে সাঁইত্রিশটা নিলাম না আমি, আমি ওনার থেকে সাঁইত্রিশটা নিলাম। একটা কত টাকা করে?
দশ টাকা করে।
একটা দশ টাকা করে। তাহলে কত টাকা হলো বলো তো? উনি মনে হয় ঢুকবে, আপনি ঢুকবেন না?
তাহলে তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর,
আচ্ছা একটু ঢুকেন। হ্যাঁ, তুমি তো অঙ্কে ভালো। সাঁইত্রিশটার দাম কি তিনশো সত্তর টাকা ভাইয়া? একটা দশ টাকা করে মনে হয়।
দশ টাকা করে সাঁইত্রিশটা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
এই ছেলে তো মেধাবী, এই ছেলে তো মেধাবী।
হ্যাঁ,
তোমার বয়স কত?
তেরো,
তেরো বছর বয়স। হিসাবটা ইজিলি করছে। এই ছেলে তো মেধাবী। হ্যাঁ, তুমি কতটুকু পড়াশোনা করছো? কোন ক্লাস পর্যন্ত?
ফাইভ, ফাইভ।
Class five. এরপর আর পড়াশোনা করো নাই? কোন বছর থেকে পড়াশোনা করো নাই?
দশ বছর আছে, এগারো বছর।
মানে দুই তিন বছর যাবত ধরে আর পড়াশোনা করো না। আচ্ছা, তোমার বড়টা কি করে?
ভ্যান চালায়।
ভ্যান চালাই। তাহলে সবাই কি টাকা ইনকাম করে? তুমিও টাকা ইনকাম করো, মানে বুঝলাম না বিষয়টা। তোমার বাড়ি কোন জেলা?
হাজরাঘাটি, যশোর, যশোর,
মানে কি যশোর? হাজ যশোর এটা কি?
যশোর খালদা রোড,
মনিরামপুর
হাজরাঘাটি, হাজরাঘাটি।
হাজ
ও হাজরাঘাটে মনিরামপুরের ভিতরে।
হাজরাকাটি, মনিরামপুর থানা এটা?
হ্যাঁ হ্যাঁ।
জি জি, মনিরামপুর থানা।
মনিরামপুর থানা। আচ্ছা একটু বসো। আমার ব্যাগটা কোথায়? ব্যাগটা কার কাছে দেন তো দেখি। তিনশো সত্তর টাকা হয়েছে না? এখানে কত টাকা আছে দেখো তো। এখান থেকে তিনশো সত্তর টাকা গুনে নাও। খোলো, এটা খোলো।
তেরো বছর বয়সে ব্যবসা করে, সাঁইত্রিশটার দাম তিনশো সত্তর টাকা, একদম মানে চোখ বন্ধ করে বলে দিছে। একটা এক হাজার টাকা করে আছে কিন্তু। হ্যাঁ, এখান থেকে তিনশো সত্তর টাকা নাও। হ্যাঁ, এই ছেলে মেধাবী, গনার স্টাইলে, গনার স্টাইলে কিন্তু সুন্দর আছে, ব্যবসা করতে পারবে না। একটু যানজট করিয়েন না আপনারা, একটু রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন। যশোরে আজকে আসলাম, যশোরে আজকে আসলাম, ওর সাথে যশোরের প্রথম আমার ওর সাথে দেখা। তোমার নাম কি?
রাজু।
রাজীব। রাজীব, আচ্ছা, কত?
সত্তর।
তিনশো সত্তর টাকা। দশ টাকার নোট কয়টা আছে এখানে?
হ্যাঁ, সাঁত্রিশটা।
সাঁইত্রিশটা দশ টাকার নোটও নিয়ে ফেলছে। এখানে আর কত টাকা আছে বলতে পারবা এখানে?
এক হাজার টাকা করে।
আচ্ছা, এটা তোমার টাকা, তুমি নাও। সাঁইত্রিশটা না? ওর লাডি ওরে দাও। এটা এটা কি, এটাকে কি বলে?
ফাইভ ফাইভ
হ্যাঁ, ফাইভ ফাইভ, আচ্ছা ফাইভ। আচ্ছা, সাঁইত্রিশটা হয়েছে নাকি ভুল নিছো, আম বেশি নিছো কিনা দেখো। তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ। একটা টাকা কমও হয় না, একটা টাকা বেশিও হয় নাই। সব একটা জোরে তালি দেন তো। আচ্ছা, এখানে কত টাকা হতে পারে? হ্যাঁ,
নয় নয় হাজার এতে কত রয়েছে?
নয় হাজার। এখানে টোটাল এক হাজার ছিল আর কি, এখান থেকে তিনশো সত্তর টাকা নিছো। আচ্ছা, এখানে টোটাল কত টাকা আছে বলতে পারলে, ঠিক আছে? এটা ওই টাকা ওর। তোমার তিনশো সত্তর টাকা তুমি পকেটে নিয়ে নাও, এটা পকেটে নিয়ে নাও। হ্যাঁ, আজকে কঠিন পরীক্ষা দিব, যেহেতু ও মেধাবী আরো কঠিন হবে। এখানে এক হাজার টাকা ছিল টোটাল, ঠিক আছে? এক হাজার থেকে তুমি তিনশো সত্তর টাকা নিছো, আর কত টাকা আছে এখানে বলো?
তাহলে ছয়শো
তাহলে এখানে কয়টা আছে?
তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয় হাজার।
নয় হাজার। এখানে কত টাকা আছে একটু বলো তো দেখি।
তাহলে সত্তর
তালি, তালি, এটা কি যশোরের ভাষা? তালি।
নব্বই একশো তিনশো চারশো পঞ্চাশ
এক হাজার থেকে তিনশো সত্তর বাদ দিলে কত?
তিনশো ছয়শো তিরিশ। ছয়শো তিরিশ।
আস্তে আস্তে করে বলেন। হ্যাঁ, আচ্ছা ভাই, ভুল ভুল বল।
ছয়শো তিরিশ।
হ্যাঁ,
সাতশো তিরিশ।
ছয়শো তিরিশ নাকি সাতশো তিরিশ?
সাতশো তিরিশ,
ভাই এক হাজার থেকে তিনশো সত্তর বাদ দিলে কত?
ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, সাতশো তিরিশ।
হ্যাঁ, তুমি কত বলছো? সাতশো তিরিশ বলছো না? এই একটু করে ভুলে গেছে। এই যে তুমি ব্যবসা করতেছো, হ্যাঁ, এই সম্পূর্ণ টাকাটা তোমার। আপনার সবাই জুড়ে একটা টাকা দিবে না? হ্যাঁ, না না, এই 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 ব্যাগটা নাও, এটা নিয়ে তুমি আজকে ঘরে চলে যাবা।
নেন।
এটা আজকে তোমার ব্যবসা।
না
না না, আমি নিব না, এটা তোমার ব্যবসা, ব্যবসা ব্যবসার জন্য, এটা তোমার ব্যবসার জন্য। না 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 না, হ্যাঁ, না না না, এটা তোমাকে নিতে হবে।
না, আমার টাকা আমার হয়ে গেছে, নেন আপনি নেন। আমার টাকা আমার হয়ে গেছে।
তোমার টাকা তোমার হয়েছে, এই টাকা তোমার বোনাস,
হ্যাঁ নাও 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 নাও, এই ভাই দে এরকম দেই,
নাও। বিশ্বাস হচ্ছে না? তোমার আব্বা, তোমার আব্বার নাম কি?
আমির, আমির,
হ্যাঁ, ও কিন্তু অনেক মেধাবী।
আসলে মেধাবী, আমার দেখা মতো আমি এতগুলো ভিডিওর সাথে প্রোগ্রামের সাথে ছিলাম, কিন্তু ওর মতো মেধাবী আমি আর দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ,
মারার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু মাথায় মাথায় করে ফেলছে।
খুব মেধাবী।
ওর জন্য সবাই দোয়া করবেন এবং একটা জোড়া হাততালি দেন।
তুমি ব্যবসা করবা, ঠিক আছে? পারলে মা বাবাকে আমি বলবো পড়াশোনাটা যদি করাতে পারেন খুব ভালো হবে। এই ছেলেকে পড়াশোনা করাতে পারলে খুব ভালো হবে, মেধাবী আছে।
অনেক মেধাবী যশোর জেলার ভিতর মনিরামপুর অনেক মেধাবী।
হ্যাঁ, তোমার নাম কি?
ভাই আপনার হাতে একটু দোয়া করে দেন।
রাজীব, রাজীব,
হ্যাঁ, রাজীব। এখন তোমার আব্বা কোথায়?
বাড়ি
এখান থেকে কত দূরে?
তিন কিলো,
চলো আমরা বাড়িতে যাই। আমরা আমরা এখন ওনার তার বাড়িতে যাব, তার ঘরে। হ্যাঁ, ওর চেহারা যথেষ্ট সুন্দর, স্মার্ট, মানে দেখে মনে হচ্ছে ও ভবিষ্যতে কিছু একটা করতে পারবে, মানে এরকম মনে হচ্ছে।
যশোর জেলায় ভাই আপনি একটা দায়িত্ব নিয়ে নেন এই ছেলের জন্য। ভাই যশোর জেলায় যদি কোনো ব্যক্তিদের আপনি ই করতে থাকেন তাহলে এদের দায়িত্বটা নিয়ে নেন পড়ালেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই একটা দারুণ কথা বলছে, যশোর জেলার মধ্যে কেউ একজন যদি থাকেন ওর দায়িত্বটা নেন, আমি বলতেছি ও মেধাবী, ও ভালো কিছু করবে।
আপনি
হ্যাঁ, ভালো কিছু করবে।
মোজার ভাই দায়িত্বটা নিয়ে নিন কালকে থেকে।
আমি যশোর জেলা আজকে প্রথম দিন আসলাম, প্রথম দিন আমি এই এরকম একটা বাচ্চার সাথে পরিচয় হতে পারছি, আমি নিজেই গর্বিত, আমার খুব ভালো লাগছে। তোমার বাড়ির ঠিকানা বলো তো, গ্রাম, বাড়ির ঠিকানা বলো তো, গ্রাম।
হাজরাঘাটি, হাজরাঘাটি জল।
হ্যাঁ, হাজরাগাছি। তোমার আব্বার নাম কি?
আমির,
আমির। আচ্ছা, তোমাদের বাড়ির নাম কি? কাদের বাড়ি বলে তোমাদের বাড়ি? তোমাদের বাড়ি কাদের বাড়ি? তোমাদের, হ্যাঁ,
বাড়ির পাশে একজনের নাম বলো।
হাজরাঘাটি বাসায়,
তোমাদের এলাকার মসজিদের নাম কি বলো তো, স্কুলের নাম কি?
হাজরাঘাটি সরকারি প্রাইমারি, সরকারি প্রাইমারি।
হাজরাকাটি। আচ্ছা, যদি কেউ থাকেন তাহলে একটু খোঁজ খবর নেবেন, ঠিক আছে?
আর এখানে আসলেও তো
হ্যাঁ, এই বাজারে আসলে, এই বাজারটার নাম কি?
মনিরামপুর।
মনিরামপুর বাজারে আসলে ওকে পাওয়া যাবে হয়তো। আমরা এখন ওর বাসায় যাব, বাড়িতে যাব, গিয়ে ওর মা বাবার সাথে একটু কথা বলবো, দেখবো তারা ওকে পড়াশোনা করাতে পারে কিনা, কেন পড়াশোনা করাচ্ছে না। আমি বলতে পারি সে মেধাবী,
হ্যাঁ মেধাবী, আমার ছোট্ট একটা মেসেজ আছে আজকে আমাদের জন্য শেয়ার করবেন না, ওর জন্য শেয়ার করবেন, যেন ওর একজনে দায়িত্ব নিতে পারে, ওর ভালো পড়াশোনা করিয়ে যেন ভালো একজন বিজনেসম্যান করাইতে পারে।
ও ভালো বিজনেস বিজনেসম্যান হবে, কিন্তু তার জন্য পড়াশোনা করতে হবে, তাই না?
হতে পারে।
ভালো ব্যবসায়ী হওয়ার জন্য অবশ্যই পড়াশোনা করতে হবে, পড়াশোনা ছাড়া তো কিছু করা যাবে না। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই মানুষটার দায়িত্ব, এই বাচ্চাটার দায়িত্ব যাতে কেউ নেয়, ঠিক আছে, পড়াশোনা যাতে করতে পারে।
শুধু ওর জন্য,
ভালো থাকবেন সবাই। আমি তাহলে যশোর মনিরামপুর থেকে বিদায় নিলাম। হ্যাঁ, আমরা এখন ওর বাড়িতে যাব, বাকি বিষয়টা ইনশাল্লাহ আপনাদের আপনাকে জানাবো।
ওর বাড়িতে গিয়ে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।